আচ্ছা, ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছে, আজ তো অনেকদিন হয়ে গেল, এখনো তো কোনো পদক্ষেপ নেওয়া হয় না, এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো একজন এমপি কে হচ্ছে যারা হত্যার হুমকি দিয়েছে, এখনো পর্যন্ত দোষীদেরকে আইনের আওতায় আনা হয় নাই, সেজন্য কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি আমি আসলে হতাশ। কেননা একজন ব্যারিস্টার সুমন ভাইকে যারা হুমকি দিয়েছে ওদেরই যদি জীবনে নিরাপত্তা না থাকে তাহলে আমাদের মতো মানুষের নিরাপত্তা দিবেটাকে? মানে আমাদের যদি কিছু হয়ে যায় তাহলে তো মানে এটা মনে হয় এমনিতেই ধামাচাপা হয়ে শেষ হয়ে যাবে বলে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি। তো যারা কারা হুমকি দিয়েছে এখনো সঠিকটা জানি না, তবে যেন খুব দ্রুত যেন মানে ওদেরকে আইনের আওতায় আনা হয় এইটুকু আশাবাদী প্রশাসনের কাছে।
আচ্ছা, দুই সপ্তাহ ধরে তো উনি এলাকায় আসে না, তা তো বর্তমান তো উন্নয়নগুলো অবদ্ধ রয়েছে।
হ্যাঁ, এগুলো তো অবশ্যই দুই সপ্তাহ ধরে আসতেছে না, যেহেতু যার যার জীবনের নিরাপত্তা নাই সে আসবে কিভাবে? প্রথমে তো তাকে বাঁচতে হবে। আর ব্যারিস্টার সুমন ভাই যদি না বাঁচে তাহলে এমপি মন্ত্রীদের ক্ষতি হবে না, তারা মনে হয় মনে মনে খুশি হবে। তবে যারা জনসাধারণ আছে তারা সবাই অনেক বেশি কষ্ট পাবে, কেননা জনসাধারণের অন্তরে বাস করে ব্যারিস্টার সুমন ভাই।
আচ্ছা, ওনাকে তো গানম্যান দেওয়া হয়েছে, তারপরেও কেন আপনারা মানববন্ধন করতেছেন?
আসলে যদিও লোক দেওয়া হয়ে থাকে সেটা ঠিক আছে, এটা তার জীবনের নিরাপত্তার জন্য, কিন্তু এটা সাময়িক সময়ের জন্য দেওয়া হয়েছে। যারা মৃত্যুর হুমকি দিয়েছে তাদেরকে তো প্রথমে খুঁজে বের করা দরকার আছে। আসলে তাদেরকে যদি খুঁজে বের না করা হয় তাহলে একজন কেন, যদি হাজারো গাইডলাইন দিয়ে থাকে না তাহলেও মানে কিছু যায় আসে না।
আজকের দাবি কি আপনাদের?
আমাদের আজকের দাবি হচ্ছে যে যারা ব্যারিস্টার সুমন ভাইকে মৃত্যুর হুমকি দিয়েছে তাদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনা হোক, কেননা আমরা মানুষরা ওনাদেরকে দেখতে চাই।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন ধরে মানববন্ধন করেছেন, এতে কি সাড়া পেয়েছেন?
এখনো পর্যন্ত এরকম কোনো সাড়া পায় না, যদি সাড়াই পেয়ে থাকতাম তাহলে তো আজকে মানববন্ধনের কোনো মানেই ছিল না।
আচ্ছা, আপনাদের চা বাগানের এদিকে কেমন আহ মানববন্ধন চলছে?
হ্যাঁ, আমাদের চা বাগানগুলোতে হচ্ছে প্রতিটা চা বাগানে মানববন্ধন চলছে। আমরা রেগুলারলি হচ্ছে বিভিন্ন চা বাগানে মানববন্ধন করে যাচ্ছি। তো আমরা শুধুমাত্র প্রশাসনের উপরে বিশ্বাস করে এখনো পর্যন্ত চা বাগানে সীমাবদ্ধ আছে, আমরা এখনো রাজপথে নামি নাই। যদি মানে মানে এর যদি কোনো একটা ফয়সালা না হয় তাহলে চা বাগানে মানুষের রাজপথে নামতে বাধ্য হয়।
ধন্যবাদ।